আছেন। তো আবারও চলে আসলাম আপনাদের সাথে লাইভে। একটা কাজের বিষয়ে কথা বলবো, আরও কিছু বিষয়ে কথা বলবো। আরও যদি আপনাদের কারো কিছু জানা থাকে, কমেন্ট থাকে করতে পারেন, সেটাও উত্তর দেবো ইনশাল্লাহ। তো আজকে যারা লাইভে যুক্ত হইবেন, কিছু লোক কমেন্ট করলে তারপরে আসলে বিষয়টা বলবো, কারণ আগে যদি বলে দেয় হয়তো কেউ দেখবেন না, শুনবেন না, তো ফায়দা নেই। যারা এই লাইভে যুক্ত হবেন অবশ্যই কমেন্ট করবেন, কে কোথা থেকে দেখছেন, কেমন দেখছেন, অবশ্যই আমার ভয়েস শুনতে পারতেছেন কিনা সব কিছু বিস্তারিত অবশ্যই কমেন্ট করবেন, অনুরোধ রইল। তো কিছু কাজের বিষয়ও থাকবে, অনেক আসলে কাজের জন্য মেসেজ করে থাকেন। তো আর এখন ড্রাইভিং কাজের আসলে শুধু ক্যাটা বা বেশিরভাগ ক্যাটাতেই নিচ্ছে, ক্যাটারই অনেকগুলা কাজ পাওয়া যায় খোঁজাখুঁজ করলে এখন অনলাইনে। এছাড়া অন্যগুলো কাজ আসলে খুব কমই পাওয়া যায়। এখানে একটা আছে ক্যাটার ফিক্সড স্যালারি 2500, car by company, fuel company, accommodation company, immediate transfer, kafala. তো এটাও ক্যাটারই। এখানে অর্ডার দিচ্ছে হলো target 15 order daily, 390 order monthly, 27 working days, 10 ঘন্টা duty shift, must be have valid licence and একামা। যাদের লাইসেন্স একামা ভ্যালিড আছে তারা চাইলে কেটাতে যেতে পারেন। যদি নাম্বার চান তাহলে আমি নাম্বার দিয়ে দিব, ঠিক আছে? অথবা আমাকে কমেন্ট করতে পারেন যদি কেউ কেটাতে যেতে চান, নাম্বার চান, কেটাতে কাজ করবেন মনে করেন তাহলে বলতে পারেন। এছাড়া কার্পেন্টারের কিছু কাজ আছে, সেটা নিয়ে আমি কথা বলবো বিস্তারিত। আসলে যদি আপনারা কেউ লাইভে যুক্ত হন তাহলে অবশ্যই কমেন্ট করবেন, বা যদি অন্য কোনো কাজের প্রয়োজন থাকে, মনে করেন যে অন্য কোনো কাজ জানেন, ওই কাজের দরকার, তাও বলবেন, আমি সেই কাজের কিছু নাম্বার দেওয়ার চেষ্টা করব। তো অবশ্যই কোনো টাকা পয়সা লেনদেন করবেন না। আমি যে নাম্বারগুলো দিব বা যেখানে কাজের কথা বলবো সবগুলো ফ্রিতে যদি হয় তাহলেই যাবেন, ঠিক আছে? অবশ্যই টাকা পয়সা দিয়ে কেউ যাবেন না কোনো কাজে, কারণ আসলে এখন এই জন্য আমি কাজের ভিডিও বেশি একটা দিও না। বেশিরভাগ জায়গায় কাজের কথা বলে তারপর টাকা চায়, তো এটা হলো মেন সমস্যা। আসলে কাজ টাকা দেওয়ার পর দেখা গেছে কাজ কাম ঠিক মতো না হইলে সমস্যা।
জুয়েল খান জি ভাই কেমন আছেন, কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করবেন, বা কোনো কিছু জানার থাকলেও কমেন্ট করতে পারেন, কোনো সমস্যা নাই। আর কাজের বিষয় যেটা বলবো সেটা হলো, মানে এটা অনলাইনের কাজ না, মানে আমার যে লোক আছে কন্ট্রাক্টর তাদের একটা কাজ, কার্পেন্টারের কাজ। এটা রিয়াদের ভিতরে বা তার আশেপাশে বা হারার আশেপাশে। তো হারাতে যারা আছেন, যদি রুমে নিজে থাকেন, বসা আছেন, কার্পেন্টারের কাজ জানেন, তাহলেও যোগাযোগ করতে পারেন। সেখানে 13 রিয়াল ঘন্টা দিবে, টাকা খাওয়া আপনার, প্রতিদিন 10 ঘন্টা ডিউটি, এবং প্রতি মাসে এক মাসে গিয়ে পরের মাসে 15 তারিখের ভিতরে স্যালারি দিয়ে দিবে বলছে। তারপর আপনারা আরও নিজেরা কথা বলে নেবেন, কোনো সমস্যা নেই। আমার ভিডিওর টাইটেলের মধ্যে নাম্বার দেওয়া আছে, অথবা আমার এখানে কমেন্ট করবেন। সালাম আলাইকুম। ওয়ালাইকুম সালাম। জি ভাই কেমন আছেন? ভালো আছেন অবশ্যই। তো যদি কেউ কার্পেন্টারের কাজ জানা থাকে, শাটারিং কার্পেন্টার, আসলে যদি শাটারিং কার্পেন্টারের কেউ কাজ জানা থাকে তাহলে যোগাযোগ করতে পারেন। ওইটা হবে আপনার বাতার বা হারার আশেপাশে কাজ, মানে রুম থাকতে হবে হারাতে। যদি নিজেরা রুম থাকে থাকবেন, যদি মনে করেন যে না ওনারা রুম নিয়ে দেওয়া দরকার তাহলে তারা রুম দিবে। রুমের ভাড়া, সিট ভাড়া যত টাকা আসে ওইসব আপনাকে সিট ভাড়া দিতে হবে। তাছাড়া অনেকে অনেক কমেন্ট করতেছিল আগে, সেই কমেন্টগুলো হয়তো এখন আমি এখানে দেখতে পাচ্ছি না। তাছাড়া যদি আপনাদের কারো কোনো কমেন্ট থাকে সেটা বলতে পারেন এখন, কারণ এর আগে কিছু কমেন্ট দেখছিলাম আসলে সেটা ভুলে গেছি কে কী কমেন্ট করতেছিল। তো এখন তো সামনে শো করতেছে না কমেন্টগুলো।
এমনি তো অনেকে কাজের জন্য আসলে কমেন্ট করেন, মেসেজ করেন। তো এখন যদি কারো কাজ দরকার, কার কি কাম দরকার বলতে পারেন, আমি কিছু নাম্বার আপনাদেরকে দিয়ে দিব এখানে। Urgent vacancy bike rider for food and parcel delivery. আসলে বেশিরভাগই ডেলিভারি কাজটাই বেশি এখানে। পিক আপ অ্যান্ড ড্রপ একটা কাজ আছে আল রৌদা। এটা হচ্ছে আসলে মনে হয় যাদের গাড়ি আছে এয়ারপোর্ট রোডে একটা কাজ আছে, সেটা হলো মান্থলি 500 রিয়াল দিবে। একবার নামায় দিয়ে আসতে হবে, একবার নিয়ে আসতে হবে, শুধু এটুকুই কাজ। এটা একটা কাজ আছে। আর্জেন্ট ভ্যাকেন্সি ড্রাইভার, বেশিরভাগ আসলে ড্রাইভারের কাজইগুলো অনলাইনে বেশি পাওয়া যাইতেছে। তাছাড়াও আরও কাজ আছে, অনেক কাজই আছে। আপনাদের যদি আরও কোনো কাজ মানে অ্যাকচুয়ালি আপনারা এরকম কোনো কাজ জানেন যে আমার এই কাজটা দরকার, তাহলে কমেন্ট করেন, আমি সেই কাজ কিছু পাই কিনা দেখি, খুঁজে আপনাদেরকে দেই, কোনো সমস্যা নেই। এখানে হাঙ্গার স্টেশনের জন্য কিছু ড্রাইভার চাইতেছে, সেটাও আছে, কেটাতেও আছে। তো আমার মনে হয় এখন হাঙ্গার থেকে কেটাতে মনে হয় মানে ডেলিভারির কাজটা বেশি হয়। তো এখানে আছে looking for delivery driver to join hunger station team, requirement valid driving license and when vacancy car bike, if not will be provide, familiar with local arrange responsible. এটা তো আবার নিজের গাড়ি রাখতে হবে, তারা গাড়ি দিবে না, তো এটা দরকার নাই। তো কার্পেন্টার যেটি লাগবে ওইটার অবশ্য আকামা থাকতে হবে, কারণ আকামা এক্সপায়ার নেবে না। যদি কারো আকামা থাকে, কার্পেন্টারের কাজ জানেন আর এদের ভিতরে থাকেন বা এদের বাইরে থেকে যদি আসতে চান, তাহলে আগে যোগাযোগ করলে যদি তারা বলে তাদের সাথে কথা বলবেন, সব কিছু যদি ওকে হয় তাহলে আসবেন, তা না হলে আসে লাভ নেই।
তো যাই হোক, আজকে বেশিক্ষণ লাইভটা করবো না, একটু কাজ আছে। তো যাই হোক, যে কাজের কথাটা বললাম, শাটারিং কার্পেন্টার, অবশ্যই শাটারিং কার্পেন্টার, বিল্ডিংয়ের শাটারিং কার্পেন্টারের কাজ যদি কেউ জানা থাকে, রিয়াদের ভিতরে থাকেন, হারা বা বাতা এই ধরনের এলাকাতে, তাহলে যোগাযোগ করতে পারেন। 13 রিয়াল ঘন্টা, টাকা খাওয়া আপনার, প্রতি মাসে 15 থেকে 10 তারিখের ভিতরেই টাকা বেতন দিবে বলছে আর কি। তো অবশ্যই সেটা আকামা পেলে থাকতে হবে। জি ভাই, জুবাইল তো আমার কোনো কাজ নাই আসলে। আমার যে কাজের কথা বলতেছি সেটা হলো রিয়াদে। এখন জুবাইলে কি কোনো কাজ আছে কি না? জুবাইলে একটা কোম্পানি আছে কার্পেন্টার নিচ্ছে, সেটা কাফালা করে। যদি আপনি ভালো কার্পেন্টার হন তাহলে 1500 প্লাস 300, খানা 300, বেসিক দিবে 1500। একটা ইন্ডিয়ান কোম্পানি আছে, সেখানে আমার একটা লোক গিয়েছে অলরেডি, তো ওইটা কাফালা করে নিবে। যদি কেউ কাজ জানা থাকে ভালো, তাহলে যোগাযোগ করেন, আমি নাম্বার দিব, এখানে আপনারা যোগাযোগ করে দেখতে পারেন, তারা কাফালা করে নিবে হয়তো, ভালো কাজ জানতে হবে। এখানে তারপরে আছে দেখেন, our company hiring shuttering carpenter. এখানেও আরেকটা কাজ আছে, সেটা হলো এখানে একটা কোম্পানি আছে 2200 shuttering carpenter with accommodation, transport, Iqama transfer before 1 month, contact WhatsApp, company name Al Boan. Al Boan company নামে একটা কোম্পানি আছে, ওইটাতে শাটারিং কার্পেন্টার নিবে, 2200 রিয়াল স্যালারি দিবে। তো এটা যদি আপনি কেউ কাম জানা থাকেন তাহলে যোগাযোগ করতে পারেন। তবে অবশ্যই টাকা পয়সা কোনো লেনদেন করবেন না, আগে কোথায় কি আছে না আছে খোঁজখবর নেন, তারপরে যান। কারণ টাকা পয়সা দিয়ে পরে আবার আমাকে বলবেন না যে ভাই আপনার ভিডিও দেখে গেছিলাম, টাকা দিছিলাম। তো এটা আমি নিজেও যেহেতু আপনাদের কাছ থেকে কারো কাছ থেকে এক টাকা নিই না, বা আমি টাকাওয়ালা কোনো কাজের বিষয়ে কাউকে এখন বলিও না, তো এই জন্য বলবো যদি কারোর সাথে কোনো যোগাযোগ করেন আমার নাম দিয়ে বা আমার ছবি দিয়ে অথবা আমার ভয়েস দিয়ে কেউ মেসেজ করে, অবশ্যই আপনারা সরাসরি ভিডিও কলে আমার সাথে কথা বলবেন, দেখবেন তারপরে। কারণ আমি অ্যাকচুয়ালি এমনিতেই বলে দিচ্ছি, আমি কোথাও কোনো কারোর সাথে টাকা পয়সা নিয়ে কোনো ধরনের লেনদেন করি না, কোনো কাজের বিষয় বা কাফালার বিষয়। এই জন্য আমি এই ধরনের কাজ আপাতত মানে করিও না, কারণ যেখানে কাজের কথা বলি শুধু টাকা চাই, এই জন্য এখন এগুলো কাজের বিষয় নিয়ে কোনো কাজ করি না, ভিডিও করি না। তো এখন যেহেতু ফ্রিতে একটা কাজের কথা বলছে সেই জন্য আজকে ভিডিওটা করা। তো যদি ফ্রিতে কেউ কাজ করতে চান আকামা থাকে, তাহলে আমার নাম্বার দেওয়া আছে, অথবা এমনিতে যোগাযোগ করেন, আমি নাম্বার দিয়ে দিব, তাদের সাথে যোগাযোগ করতে পারেন। ওকে ভাই, তো জুবাইলে যে কাজটা আছে সেটা হলো কার্পেন্টার নেই কোম্পানি। এমনিতে জুবাইলের কাজ এখন এখানে আছে কিনা আমি জানি না, আপনারা চাইলে অনলাইনে যা চেক করতে পারেন যে আসলে আপনি যে কাজ জানেন সেই কাজটাকে আপনার ওইদিকে আছে কি না, কারণ আমি তো জুবাইলে যাই না আসলে কোনোদিন। তো যাই হোক, আজকে লাইভটা এখানেই শেষ করে দিব। সবাই ভালো থাকবেন, কোনো কিছু জানা থাকলে কমেন্ট করবেন, আমি আবারও আপনাদের জন্য লাইভ নিয়ে আসার চেষ্টা করবো, লাইভে আসার জন্য চেষ্টা করবো ইনশাল্লাহ। তো আজকের মতো এ পর্যন্তই, সবাই দোয়া করবেন ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।